আজকের দিনটা আমাদের কাছে ঈদের চেয়েও অনেক আনন্দ মনে হচ্ছে। গত 17 বছর ধরে আমরা যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত নেতাকর্মী প্রত্যেকেই নির্যাতিত, তার সাথে আমাদের নেতা সে নির্যাতিত, সে দীর্ঘ এই 17 বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখছে। এর যে আমাদের কাছে যে কি এটা আবেগ আমরা ভাষা দিয়ে প্রকাশ করতে পারতেছি না যে তার আসার প্রতীক্ষায় শুধু আমরাই নয়, সারা গোটা বাংলাদেশের মানুষ তথাপি বিশ্বের যারা বাংলাদেশের এই জুলাই আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচার পতন হয়েছে এর পক্ষে যারা আছে সবাই তাকিয়ে আছে যে তারেক রহমানের বাংলাদেশ স্বদেশ প্রত্যাবর্তন তাদের নেতাকর্মীরা কীভাবে তুলে ধরবে সেটা দেখার জন্য। আসলে এই ইতিহাসের তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের এই ইতিহাসের সাক্ষী হতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আমরা বরিশাল জেলার গৌরনদীর বাটাজোর ইউনিয়ন থেকে আসছি। আর সেই ক্ষেত্রটায় এই তৃণমূল থেকে যে আমরা যে নেতাকর্মী তাদেরকে নিয়ে আসছি, তারাও স্বতঃস্ফূর্তভাবে খুবই আনন্দিত। ঈদে যেরকম আমরা আনন্দ প্রকাশ করি সেই রকমই আমরা আনন্দ প্রকাশ করছি। আমরা আশা করি তারেক রহমান বাংলাদেশে আসার পরে এরপরে আরও বাংলার দেশে যত যত সমস্যা আছে, তৃণমূলের নেতাকর্মীদের যে সমস্যা আছে সেগুলো সে নিজে সমস্যার সমাধান করবে, এটাই তৃণমূলের নেতাকর্মীরা চাচ্ছে এবং সুন্দর এবং সুসংগঠিত একটা বাংলাদেশ গড়ে তুলবে, এটাই আমাদের নেতাকর্মীদের আশা এবং তৃণমূলের জনগণেরও সেই একই আশা যে তারেক রহমান এসে বাংলাদেশের রূপ পরিবর্তন করবে এবং পরিবর্তনের যে আভাস দিয়েছে সেটা সে 100% কার্যকরী করবে এবং তার সাথে আমরা যারা নেতাকর্মী আছি তারাও তাকে সহযোগিতা করার জন্য আমরা মুখিয়ে আছি। তাই আমরা আমাদের সকল নেতাকর্মীদের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আমরাও আবারও বলতেছি খুবই খুশি এবং খুবই আনন্দিত যে আমরা এই ইতিহাসের সাক্ষী হতে পেরেছি বলে।